ডিশের লাইনে আবার কি হইল? আমি টিভি দেখতে আসলে লাইন থাকে না। আমার সাথে এই দুশ্মনিটা কে যে করে বুঝি না। টিনা, এই টিনা, দেখ তো দরজায় কে কলিং বেল বাজায়।
আমি পারবো না, তুমি খুলো।
এই সেরিটা এক নম্বরের আইলসে, সব কাজে খালি ফাঁকিবাজ।
কি রে, কে নক করতেছে? একটু দেখ, কেউ দরজাটা খোল।
দূর, আর ভাল লাগে না।
রনি, ভালো আছো বাবা?
উনি আজকে আমারে হঠাৎ বাবা বলে ডাকতেছে কেন? ঘটনা কি?
পোলাটা তো ভালোই শেয়ানা হইছে। আমার ঝুমুরে ওর সাথে বিয়ে দিতে পারলে তো আমার ঝুমুর রাজরানী হয়ে থাকবো। এই পোলা হাতছাড়া করা যাইবো না, কিছুতেই না। তোমার শরীর কেমন বাবা?
জি আন্টি, ভালো।
ঠিক মতন খাওয়া দাওয়া করবা, বুঝছো? ঠিক মতো খাইলে তুমি আরো সুন্দর হইবা, হ্যান্ডসাম হইবা।
এই মহিলা এসব কি বলে? আমার সুন্দর দিয়ে উনি কি করব?
Oh no.
আমি হ্যান্ডসাম হলে উনার কি লাভ? সোফায় বসেন আন্টি, আমি আম্মুরে ডাইকে দেই।
কি সুন্দর ভরপুর সংসার, কোনো ঝামেলাই নেই সংসারে। এক মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আর দুইটা আছে, এই দুইটারও হয়ে যাইব। আমার মেয়ে এই সংসারে এসে একা একা রাজত্ব করে খাবে। আমার মেয়েরে এই সংসারে বিয়ে দিলে আমার আর রান্নাই করতে হইব না। তিন বেলা স্বামী আর ছেলে নিয়ে এই বাড়িতেই খাইতে পারবো। ইস, ভাবলে কি খুশি লাগতেছে।
What?
কেমন আছেন আপা?
জি আপা, ভালো আছি। কতদিন ধরে আপনারে দেখি না। আপনাকে একদিন না দেখলে আমার মনটা ছুটে যায় আপনাকে দেখার জন্য আপা।
অনেক দিন কই আপা, 4-5 দিন আগেই তো আপনার সাথে রাস্তায় আমার দেখা হইলো।
দেখা হয়েছিল? ও, ভুলে গেছি আপা। আসলে সংসারে এত কাজ আপা, কিছুই মনে থাকে না। এই বিছানা এখন গুছাইয়া কি হইব, রাতে তো আবার সে এলোমেলোই হইব। যতক্ষণে আমি বিছানা গুছামু আর ঘর ঝাড়ু দিমু, ততক্ষণে আমি কারো বাসায় গিয়া গল্প করতে পারমু, অনেক কিছু দেখতে পারমু আর অনেক কিছু জানতে পারমু।
আপা, কি রান্না করছেন আজকে?
তেমন কিছু না আপা, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভুনা করলাম।
ইলিশ মাছের কথা আর বইলেন না আপা, ইলিশ মাছ এত খাওয়া খাইছি, এখন বইতে ইলিশ মাছের ছবি দেখলো আমার বমি আইসা পড়ে। জানেন আপা, আমার দাদা পানির ড্রামের মধ্যে ইলিশ মাছ চাষ করত।
What?
আমরা 10-12টা ইলিশ মাছ ভর্তা করেই খাইতাম, আর ভেজে খাইতাম 25-30টা। আর ভুনার কথা কি বলবো আপা, ওইটার হিসাব করতে হইলে বাজার থেকে কল কুটারাই না হিসাব করতে হইব।
আম্মু আম্মু, আমার একটা অ্যাকোরিয়াম কিনা দিবা? আমি গোল্ডফিশ দিয়া খেলমু।
অ্যাকোরিয়াম আবার কোনটা? ও, ওই যে বড় কাচের বোল।
ওইটা বল না আম্মু, ওইটা অ্যাকোরিয়াম।
ওইসব অ্যাকোরিয়াম ট্যাকোরিয়ামের দরকার নাই। তোর বড় নানা পানির ড্রামের মধ্যে এত বড় বড় তেলাপোকা মাছ চাষ করে। তরে দুইটা তেলাপোকা মাছ আইনা দি মনে, তুই স্টিলের বলের মধ্যে চাষ করিস।
আপা, কলকুটার কি?
কি বলেন আপা, কলকুটার চিনেন না? ওই যে বাজারে গেলে যে হিসাব নিকাশ করে ওইটারই তো কলকুটার বলে। আপা, টিনা কি বাসায় নাই?
হ্যাঁ আছে, রুমেই।
রুমে কি করে, মোবাইল টিপে নাকি? আপনার মেয়ে সারাটা দিন মোবাইল মোবাইল করতে করতে জীবনটা কয়লা করে ফেললো আপা। এত মোবাইল চালাইতে দিয়েন না আপা, এত মোবাইল চালাইলে পরে বিয়া দিতে পারবেন না। আপা, আপনার ছেলে তো ভালোই বড় হইছে, ওরে বিয়ে করান না কেন?
এত তাড়াতাড়ি বিয়ে করাবো না আপা, আগে পড়াশোনা শেষ করুক তারপর।
আমার ছেলের বয়স মাত্র 7-8 বছরে পড়ছে, এখনই আমার ছেলের জন্য বিয়ের প্রস্তাব আসা শুরু হয়ে গেছে।
What?
কি যে বলবো আপনারে। আসলে আপা, মানুষ আমাদের টাকা পয়সা দেখে একদম পাগল হয়ে গেছে, বয়সও গোনায় ধরে না। কেমনে ধরবে, লোভই তো সামলাইতে পারে না। আমার এইটুকু বাচ্চা নিয়া কারাকারি তো বুঝে না পা। আপনার ছেলের সমান হইলে আমার ছেলের তো সিন্ধুকে তালা দিয়ে রাখতে হইব। আমার বোনের ছেলেরে কত টাকা পয়সা দিয়ে বিয়ে করাইছি, তুই যে কবে বড় হবি তোরে বিয়ে করাইতে পারলে এতগুলো টাকা পয়সা নিতাম। তোর যদি কোনো সম্বন্ধ আসে তাহলে বিয়েটা একদম করাই দিমু।
ছেলেরে কি বিয়ে করামু আপা, ছেলে তো পড়াশোনাই করে না। হাই হাই, আমি কার কাছে কি বললাম, এখন তো পুরো এলাকা ছড়াইবো এই মহিলা। না আপা, পড়ে আর কি, কিন্তু আমি চাই আরো বেশি পড়ুক।
কি বললেন আপা, আপনার ছেলে পড়াশোনাও করে না? আমার মেয়ে খাওয়া নাই, গোসল নাই, সারাটা দিন বই নিয়ে বসে থাকে। আমি যখনই রুমে যাই বইটা ওর হাতে দেখি, আর আমার ওরে পড়ার জন্য কোনো দিন কিচ্ছু বলতে হয় না। জীবনে কোনো দিনও ফেল করে নাই, ফার্স্ট ক্লাস পাইছে সব সময়। ওর ক্লাসে সবাই ওরে নিয়ে কি হিংসা করে, সবাই ওরে বলে, কি রে তুই কোন প্রাইভেট টিচারের কাছে পড়স যে এত ভালো নাম্বার পাস? আমি তো আপা 25,000 টাকা দিয়া প্রাইভেট পড়াই আমার মেয়েরে। টিচার নিজে এসে সকাল সন্ধ্যা আমার মেয়েরে প্রাইভেট পড়ায়।
কিরে, তুই মোবাইল হাতে নিয়ে বসে আসোস, যখনই দেখি তখনই তোর হাতে মোবাইল, পড়াশোনার কোনো খোঁজ খবরই নাই। এত কষ্ট করে 500 টাকা বেতন দিয়ে তোরে প্রাইভেট টিচার দিয়ে পড়াই, তাও তুই ভালো নাম্বার পাস না, টেনে টুনে পাস করস। টেনে টুনে কিভাবে পাস করব? যেই না একটা ম্যাডাম রাখছো মাসে 7 দিন পড়ায়। আমার সব ফ্রেন্ডরা কত ভালো ভালো টিচারদের কাছে পড়ে, আমারে তো পড়াও না। মাসে হাজার হাজার টাকা তোর বাপে কি দিতে পারবো? আর তুই ভালো ভালো টিচার দিয়ে কি করবি? তোর মাথায় কি ব্রেন নাই? ব্রেন খরচ করে কি পড়তে পারস না? আমি দেখি আমার মাথার ব্রেন খরচ করে 2 পাস করছি। আম্মু, টিচার ছাড়া মানুষ বুদ্ধি খরচ করে কেমনে পড়ে? এইটা কি তুমি চুরি বিদ্যা পাইছো যে একদম কৌশলে চুরি করে ফেললাম? ওহো আপা, কথায় কথায় তো ভুলেই গেছিলাম, একটু শ্যাম্পু দিতে পারবেন আপা? আর বললেন না, আমার মেয়েটা কি যে করে, ওরে কতদিন বলে দিছি জিনিস থাকতে আমারে বলবি, তাহলে আমি আগে আগে আয়না দিব, কিন্তু ওর নাকি মনেই থাকে না। এখন গোসল করতে গেছে, গিয়া দেখে শ্যাম্পুই নাই। আমার মেয়ে আবার আপা প্রত্যেকদিন মাথায় শ্যাম্পু দেয়, শ্যাম্পু দিয়ে গোসল করে, আবার শ্যাম্পু দিয়ে জামা কাপড় সব ধোয়। আপা, আমার ঘর ভরা বিদেশি শ্যাম্পু, আমি তো টয়লেটও শ্যাম্পু দিয়া ধুই। ডেইলি ডেইলি এত কিসের শ্যাম্পু? তোরে না বলছি মাসে একদিন শ্যাম্পু করবি? আজকে 15 দিন হইলো মাথায় শ্যাম্পু দেই না, তুমি কি শ্যাম্পু আয়না দাও? 3 টাকার মিনি ব্যাগ, এটা তো একবার দিলেই শেষ হয়ে যায়। আর চুল না ধুয়ে গেলে আমার মাথা থেকে গন্ধ আসে, কলেজে গেলে আমার অনেক শরম লাগে। দাঁড়া আয়না দিতেছি, তোর এই শ্যাম্পু দেওয়ার জ্বালায় আর বাঁচলাম না। এত শ্যাম্পু দিয়া কি লাভ, তোর তো সব চুল পড়েই যাইতাছে, শুধু শুধু টাকাগুলা ফালাস। আমরা আগে আঠাইল্লা মাটি দিয়ে মাথা ধুইতাম, দেখ আমাদের চুল এখনো কত শক্ত।
Oh no.
এখন তো আর এদিকে আঠাইল্লা মাটি পাই না, পাইলে তোরে আয়না দিমুনে। আঠাইল্লা মাটি পাইলে শ্যাম্পুর খরচটা কমতো।
হ্যাঁ আপা, শ্যাম্পু আছে, দিতেছি। এই টুনি, টুনি, তো শ্যাম্পুর বোতলটা একটু নিয়ে আয় তো।
ঠিক আছে আম্মু, আনতেছি। এই স্যাঁচড়া মহিলা আবার কখন আসলো? আস্তা একটা বিরক্তিকর মহিলা।
তোর আন্টি রে শ্যাম্পুর বোতলটা দে তো, উনি আবার গোসল শেষ হইলে দিয়া যাইব।
আপা, টুনের কি ভাত খাওয়ান না? ও দেখি দিনে দিন শুকায়া কাঠ হয়ে যাইতাছে। এত শুকায় গেলে তো পরে বিয়ে দিতে পারবেন না আপা। বিয়ে হওয়া তো অনেক দূরের কথা আপা, আজকাল তো মানুষ কাজের মানুষও চিকুন রাখে না।
এখন মানুষরা মনে করে শুকনা মানুষ মানে রোগী মানুষ, আর সবাই এখন নাদুস নুদুস পছন্দ করে। সবাই একদম মোটা তাজা দেখে কাজের লোক রাখে। আমিও আপা ইয়া মোটা দেখে একটা কাজের লোক রাখছি, 24টা ঘন্টায় কাজ করে, একটু হয়রান হয় না, জীবনে একদিনেও বন্ধ দেয় নাই। কাজের মহিলাটা একদম রোবটের মতো 24 ঘন্টাই কাজ করে। ওই বাড়ির রিনার মা কি মোটা কাজের লোক দিয়ে কাজ করায়, আর সে বসে বসে খায়, কত শান্তি তার। আর আমি নিজে কাজ করতে করতে শুকায় কাঠ হয়ে যেতেছি। আহারে, একদিন যদি তার মতো আলিশান জীবন কাটাতে পারতাম। আচ্ছা আপা, আমি তাহলে এখন যাই, আমিও একবারে গোসল টোসল কইরা তারপরে বোতলটা দিয়া যাব নে।
আচ্ছা সমস্যা নাই, এত তাড়াহুড়া দরকার নাই আপা, আপনি আস্তে ধীরে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে আপা, এই শ্যাম্পুর বোতল আমি তো আর তারে ফেরত দিয়ে দেবো না।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।